বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের রাতের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব। এইবার দখলদার ইহুদিবাদী ইসরায়েলের সাথে সব সামরিক ও কৌশলগত সহযোগিতা বন্ধের আহ্বান ভারতীয় নাগরিক সমাজের। এরপর জানাবো, যুদ্ধে ইসরায়েলকে সহায়তা করতে প্রস্তাব দেওয়া হয় সৌদিকে, যা করেছিল দেশটি। এদিকে ইরানের আদালত ভবনে হামলা, বাড়ছে নিহতের সংখ্যা। জানিয়ে দেব ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির প্রশ্নে ইতালির প্রধানমন্ত্রীর বিস্ফোরক মন্তব্য। এবং সর্বশেষ জানিয়ে দেব ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে দুই শতাধিক এমপির চিঠি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
ইসরায়েলের সাথে সব সামরিক ও কৌশলগত সহযোগিতা বন্ধের আহ্বান ভারতীয় নাগরিক সমাজের। ভারতীয় মুসলিম গোষ্ঠী, ইসলামী পণ্ডিত এবং নাগরিক সমাজের একটি দল নয়াদিল্লি এবং বিশ্ব সম্প্রদায়কে গাজায় চলমান গণহত্যার বিরুদ্ধে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছে। এছাড়াও দক্ষিণ এশীয় দেশটিকে ইসরায়েলের সাথে সমস্ত সামরিক ও কৌশলগত সহযোগিতা বন্ধ করার আহ্বানও জানিয়েছে। শুক্রবার পঁচিশ জুলাই জারি করা এক যৌথ বিবৃতিতে বলা হয়েছে, বিশ কোটিরও বেশি ভারতীয় মুসলিম এবং আমাদের প্রিয় দেশের সকল শান্তিপ্রিয় নাগরিকের পক্ষ থেকে আমরা ফিলিস্তিনের জনগণের প্রতি আমাদের অটল সমর্থন এবং সংহতি প্রকাশ করছি। এতে বলা হয়, আমরা ভারত সরকার, আন্তর্জাতিক নেতা এবং বিশ্বব্যাপী বিবেকবান মানুষের কাছে আবেদন করছি, তারা যেন এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান এবং অব্যাহত ইসরায়েলি আগ্রাসন বন্ধে দ্রুত পদক্ষেপ নেন। এতে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উপর জোরালো চাপ প্রয়োগের জন্য সমস্ত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশকে আহ্বান জানিয়ে বিবৃতিতে বলা হয়েছে যে ভারতকে ইসরায়েলের নির্জন কর্মকাণ্ডের নিন্দা করতে হবে। এর সাথে সমস্ত সামরিক ও কৌশলগত সহযোগিতা বন্ধ করতে হবে এবং এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য বৈশ্বিক প্রচেষ্টাকে সক্রিয়ভাবে সমর্থন করতে হবে। অন্যদিকে ভারতকে গাজে মানবিক সহায়তার পক্ষে সমর্থন জানাতে এবং প্রয়োজনীয় সরবরাহের প্রবাহ নিশ্চিত করার জন্য জরুরি ভিত্তিতে মানবিক করিডোর খোলার দাবি জানাতে অনুরোধ করা হয়েছে। নয়াদিল্লিতে এক বৈঠকে ভারত ও ইসরায়েলি সামরিক কর্মকর্তারা দীর্ঘমেয়াদী দ্বিপাক্ষিক দেশ প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করতে সম্মত হওয়ার কয়েকদিন পর এই আবেদন করা হল।
যুদ্ধে ইসরায়েলকে সহায়তা করতে প্রস্তাব দেওয়া হয় সৌদিকে, যা করেছিল দেশটি। গত তেরোই জুন ইরানে আকস্মিক হামলা চালায় দখলদার ইসরায়েল। এরপর ইরানও দখলদারদের লক্ষ্য করে মিসাইল হামলা শুরু করে, যেগুলো নিজেদের এবং যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ভূপাতিত করার চেষ্টা চালায় ইসরায়েল। তবে ইরানের হামলা প্রতিহত করতে করতে ইসরায়েলিদের থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় ফুরিয়ে আসছিল। তখন ইসরায়েলকে সহায়তা করার জন্য সৌদি আরবকে প্রস্তাব দিয়েছিল যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তারা সৌদিকে অনুরোধ জানায় ইসরায়েলকে যেন তারা থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা দেয়। তবে সৌদি আরব সঙ্গে সঙ্গে এ প্রস্তাব প্রত্যাখ্যান করে।
থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের তৈরি। মাত্র কয়েক মাস আগে সৌদি আরবে যুক্তরাষ্ট্রের থার্ড এসে পৌঁছায়। এরপর গত তিন জুলাই আনুষ্ঠানিকভাবে তারা থার্ড ব্যাটারির উদ্বোধন করে। সংবাদমাধ্যম মিডল ইস্ট আই শুক্রবার পঁচিশ জুলাই এক প্রতিবেদনে জানিয়েছে, যুক্তরাষ্ট্র সৌদিকে জানায়, ইরান যেমন ইসরায়েলের শত্রু তেমনই সৌদির শত্রু, এ কারণে তাদের ইসরায়েলকে সহায়তা করা উচিত। তা সত্ত্বেও সৌদি প্রস্তাবে সাড়া দেয়নি। এতে করে মার্কিন কর্মকর্তারা ক্ষুব্ধ হন। ইরানের অব্যাহত মিসাইল হামলার কারণে দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার মিসাইল ফুরিয়ে আসছিল। সঙ্গে যুক্তরাষ্ট্র তাদের যেসব প্রতিরক্ষা মিসাইল দিয়েছে সেগুলোও কমে আসছিল। ইসরায়েলের নিজস্ব তিন ধাপের প্রতিরক্ষা ব্যবস্থা ও মার্কিন ব্যবস্থা থাকা সত্ত্বেও ইসরায়েলি শহর ও সামরিক কেন্দ্রগুলোতে আঘাত হানতে থাকে ইরানের মিসাইল।
ইরানের আদালত ভবনে হামলা, বাড়ছে নিহতের সংখ্যা। দক্ষিণ পূর্ব ইরানের একটি বিচার বিভাগ ভবনে সন্ত্রাসী হামলা হয়েছে। বন্দুকধারীরা পাঁচ বেসামরিক নাগরিককে হত্যা করেছে। আহত হয়েছেন তেরো জন। তবে সংখ্যাটি প্রাথমিক এবং নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে the Times of Israel O Reuters জানায়, দক্ষিণ পূর্ব সিস্তান বেলুচিস্তান প্রদেশের রাজধানী জাহেদানে বিচারকেন্দ্রে অজ্ঞাত বন্দুকধারীরা হামলা চালিয়েছে। এই সন্ত্রাসী হামলায় পাঁচজন নিহত এবং তেরো জন আহত হয়েছেন। নিহত হয়েছেন তিন বন্দুকধারীও। বন্দুকধারীদের নিহতের বিষয়টি ধোঁয়াশায় ঘেরা। কিছু সূত্র বলছে, হামলার পর তারা নিজেরাই আত্মহত্যা করেছেন। পৃথকভাবে সরকারি আইআরএনএ সংবাদ সংস্থা জানিয়েছে, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের আঞ্চলিক সদর দপ্তর হামলার সময় তিন হামলাকারী নিহত হওয়ার তথ্যটি নিশ্চিত করেছে। সিস্তান বেলুচিস্তান প্রদেশের ডেপুটি পুলিশ কমান্ডার আলিরেজা দালিরির মতে, হামলাকারীরা দর্শনার্থীদের ছদ্মবেশে ভবনে প্রবেশের চেষ্টা করেছিল। দালিরি বলেন, হামলাকারীরা ভবনে একটি গ্রেনেড ছুড়ে মারে, যার ফলে ভেতরে থাকা বেশ কয়েকজন নিহত হয়। তাদের মধ্যে এক বছরের শিশু এবং শিশুটির মাও ছিলেন।
ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির প্রশ্নে ইতালির প্রধানমন্ত্রীর বিস্ফোরক মন্তব্য। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আগে স্বীকৃতি দেওয়া প্রতিকূল হতে পারে। মেলোনি ইতালীয় দৈনিক লা রিপাবলিকাকে বলেন, আমি ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে, কিন্তু প্রতিষ্ঠার আগে এটিকে স্বীকৃতি দেওয়ার পক্ষে নই। তিনি আরও বলেন, যদি এমন কিছু যা বিদ্যমান নেই তা কাগজে স্বীকৃত হয়, তবে সমস্যাটির সমাধান কাগজে কলমে হয়ে যেতে পারে। আসলে তখন সমাধান বাস্তবে বিদ্যমান থাকবে না। সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে ফ্রান্সের ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের নিন্দার মুখে পড়ে। ইসরায়েল এবং হামাসের মধ্যে গাজা যুদ্ধের মধ্যে এ ধরনের সিদ্ধান্তে তারা হতাশ। শুক্রবার ইতালির পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, নতুন ফিলিস্তিনি সত্তা কর্তৃক ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার সাথে সাথে একটি ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতিও হওয়া উচিত। অপরদিকে জার্মান সরকারের একজন মুখপাত্র শুক্রবার বলেছেন, বার্লিন স্বল্পমেয়াদে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে না। এখন তাদের অগ্রাধিকার হল দ্বিরাষ্ট্রীয় সমাধানের দিকে দীর্ঘদিন ধরে অমীমাংসিত সমস্যার অগ্রগতি অর্জন করা।
ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে দুই শতাধিক এমপির চিঠি। ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার জন্য প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে চিঠি দিয়েছেন দুইশো বিশ জন সংসদ সদস্য। শনিবার ছাব্বিশ জুলাই BBC র প্রতিবেদনে এ খবর জানানো হয়। এতে বলা হয়, স্টারমারের কাছে দেয়া ওই চিঠিতে এক তৃতীয়াংশেরও বেশি এমপি স্বাক্ষর করেছেন, যেখানে যুক্তরাজ্যকে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানানো হয়েছে। নয়টি রাজনৈতিক দলের প্রায় দুইশো বিশ জন এমপি এই আহ্বানকে সমর্থন করেছেন, যাদের অর্ধেকেরও বেশি লেবার পার্টি সদস্য। তাদের যুক্তি, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে যুক্তরাজ্যের স্বীকৃতি একটি শক্তিশালী বার্তা দেবে এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের দিকে সেটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে। ফ্রান্স কয়েক মাসের মধ্যে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পর যুক্তরাজ্যের সংসদ সদস্যদের এই চিঠি প্রধানমন্ত্রীর উপর চাপ সৃষ্টি করবে বলে মনে করা হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন এবং জার্মানির ফ্রিডরিক মের্জের সাথে জরুরি ফোনালাপের পর আগে দেয়া এক বিবৃতিতে স্টারমার বলেছিলেন, ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি একটি বৃহত্তর পরিকল্পনার অংশ হতে হবে যা শেষ পর্যন্ত দ্বিরাষ্ট্রীয় সমাধানের দিকে পরিচালিত করবে। বিবৃতিতে তিনি বলেন, আমাদের নিকটতম মিত্রদের পাশাপাশি আমি অঞ্চলে শান্তির পথে কাজ করছি, যা এই যুদ্ধে ক্ষতিগ্রস্তদের জীবনে সত্যিকারের পরিবর্তন আনবে।